bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ইস্যুতে গত দু সপ্তাহ ধরে চলছে আলোচনা। এক
আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। খালেদা জিয়া যখনই মামলা চলে তখনই সে আরো অসুস্থ হয়ে পড়ে।
দেশে ট্রিটমেন্ট করতে গেলে ওনার হিস্ট্রি জানতে হবে, ডাক্তারদের হিস্ট্রি বলতে হবে।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন এবার বেগম খালেদা জিয়ার অবস্থা খুব গুরুতর এবং কি বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার জন্য যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলন কিন্তু সফল হয়নি এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসার অনুমতি দিচ্ছে না। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে শপথ করেছেন এবং কি খালেদা জিয়ার যে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার জন্য যে আন্দোলন করেছিলেন বিএনপির নেতাকর্মীরা এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার খালেদা জিয়ার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন এই ভিডিওতে দেখলে আপনারাও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেশে ট্রিটমেন্ট করতে গেলে ওনার হিস্ট্রি জানতে হবে, ডাক্তারদের হিস্ট্রি বলতে হবে, ডায়াগনোসিস হবে, সেখানে এমন কিছু বের হবে যেটা সরকারের জন্য খুব স্বস্তিদায়ক হবে না। যে ব্যক্তিটি দু হাজার আঠারো সালে নিজে হেঁটে শক্তভাবে গাড়িতে উঠলেন, কারাগারে গেলেন, তারপর থেকে উনি সরকারের হেফাজতে। এটা সরকারের ভালো লাগুক আর না লাগুক, গত পাঁচ বছর ছ বছর উনি সরকারের হেফাজতে। এবং এর মধ্যে আমরা দেখলাম ড্রাস্টিক একটা পরিবর্তন, ভয়ঙ্কর একটা পরিবর্তন। মানুষটি নিজের পায়ে দাঁড়ানো তো দূরের কথা, উনি ঠিকমতো সম্ভবত এখন একা উঠতেও পারেন না, শোয়া মানে বিছানা থেকে একা উঠতে পারেন না। এই অবস্থাটি ওনার কেন হলো? কারাগারে ওনাকে কি চিকিৎসা দেয়া হয়েছে, কি খাবার দেয়া হয়েছে, কি ধরনের অ্যাসিস্ট্যান্স ওনাকে দেয়া হয়েছে, ওনার শারীরিক যে অসুস্থতাগুলো সেগুলোকে কিভাবে ট্রিট করা হয়েছে, ডিল করা হয়েছে, আনফরচুনেটলি এটা যে সরকারে আছে তাকে দিতে হবে সেই জবাব। সে কারণেই যেই মানুষটিকে আমরা শক্তভাবে হেঁটে গাড়িতে উঠতে দেখলাম, তিনি যখন বিছানা থেকে উঠতে পারেন না মাত্র দু তিন চার বছরের ব্যবধানে, তখন তো প্রশ্ন উঠবেই, সার্টেনলি উঠবে। এক। দুই হলো চিকিৎসার অধিকার প্রতিটা মানুষের জন্মগত অধিকার, চিকিৎসক নির্বাচনের অধিকার শতভাগ তার নিজস্ব ব্যক্তিগত অধিকার। এবং এমন না যে আপনারা আপনাদের নিজস্ব আদেশ পরিবর্তন করেন নাই। সুতরাং যে আদেশ আপনারা এতবার পরিবর্তন নিজেরাই করেছেন নিজেদের সুবিধা মতো, তারা যখন দেখছেন যে আমাদের দেশের ডাক্তাররা খোলাখুলি বলছেন যে আমাদের হাতে যেটুকু দেওয়ার আমরা দিয়েছি, বাকি অ্যাডভান্স ট্রিটমেন্ট ওনার দেশের বাইরে করতে হবে, এত মানবিক সরকার জেলের মধ্যে ফাতেমাকে দিয়ে দেয়, জেলের মধ্যে নতুন ধরনের বিছানা দেয়, হেন করে তেন করে, একটা উন্নত চিকিৎসা দিতে এত ভয় কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে? নাকি ওনারা ভাবছেন যে বিদেশে ট্রিটমেন্ট করতে গেলে ওনার হিস্ট্রি জানতে হবে, ডাক্তারদের হিস্ট্রি বলতে হবে, ডায়াগনোসিস হবে, সেখানে এমন কিছু বের হবে যেটা সরকারের জন্য খুব স্বস্তিদায়ক হবে না? মানে আমি একটা সাধারণ নাগরিক হিসেবে প্রশ্ন রেখেই যাচ্ছি, ওনাদের আসলে ভয়টা কি, অস্বস্তিটা কি, কি লুকাতে চান ওনারা? এত মানবিক সরকার, সরকারের ভাষ্য মতে, যারা একটা দামি বিলাসবহুল হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করছে, জেলখানায় ফাতেমাকে ঢুকিয়ে দিচ্ছে, হেন তেন অনেক কিছু করছে তারা, মানে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ইস্যুতে গত দু সপ্তাহ ধরে চলছে আলোচনা। একদিকে আইনি জটিলতা, অন্যদিকে রাজনৈতিক নানা সমীকরণ, এসব নিয়েই সরগরম রাজনীতির মাঠ। দেড় মাসেরও বেশি সময় ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়া। সপ্তাহ ব্যবধানে কয়েকবার তাকে সিসিইউতে নেওয়া হয়। গণমাধ্যমের খবর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদনের পর বেগম জিয়ার পরিবার তাকে বিদেশে নিতে প্রস্তুতি নিচ্ছেন। অপেক্ষা শুধু সরকারের অনুমতির।
যদি তাদের যেতে হয় বাইরে, তাহলে এই এখন যে তাকে আমি বাসায় থাকার পারমিশনটা দিয়েছি, এটা আমাকে উইথড্র করতে হবে, তাকে আবার জেলে যেতে হবে এবং কোর্টে যেতে হবে, কোর্টের কাছে আবেদন করতে হবে। কোর্ট যদি রায় দেয় তখন সে যেতে পারবে।
শনিবার ভয়েস অব আমেরিকাকে দেয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেন, বিএনপি নেত্রীকে বিদেশে যেতে হলে জেলে যেতে হবে, অনুমতি নিতে হবে আদালতের। দেশের নির্বাহী প্রধানের এই বক্তব্যকে সঠিক ও এটি আইনের অবস্থান বলে মনে করেন আইনমন্ত্রীও।
Adding beauty to life and beyond. Rosa, beyond beauty.
মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটা হচ্ছে আইনের অবস্থান, এবং আমি মনে করি যে সেটাই সঠিক।
রোববার রাজধানীর বিচার প্রশাসন ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক অনুষ্ঠান শেষে তিনি আরও বলেন, নির্বাহী আদেশে বিদেশে যাওয়ার সুযোগ থাকলেও আইনের বাইরে গিয়ে নয়।
মাননীয় প্রধানমন্ত্রী নির্বাহী আদেশের মাধ্যমে ফৌজদারি কার্যবিধি চারশো এক ধারার ক্ষমতা বলে সাজা স্থগিত করেছেন এবং তাকে শর্তযুক্তভাবে তার মহানুভবতার কারণে মুক্তি দিয়েছেন। সেই এবং এখন এটা পাস্ট অ্যান্ড ক্লোজ ট্রানজ্যাকশন এবং এটা ওপেন করার কোনো উপায় নাই আইনগতভাবে, সেটা তিনি পরিষ্কারই বলেছেন এবং আইনের অবস্থানই সেটা। সব কাজই আইনের মাধ্যমে করতে হয়, আইনের বাইরে গিয়ে করলে পরে এটা একটা খারাপ দৃষ্টান্ত হিসাবে সৃষ্টি হয়। নির্বাহী আদেশে বিদেশে যেতে গেলেও আইনের প্রক্রিয়ার মাধ্যমে সেই নির্বাহী আদেশ দিতে।
খালেদা জিয়া যখনই মামলা চলে তখনই সে আরো অসুস্থ হয়ে পড়ে। ক্ষমতায় থাকতে তার ক্ষমতা দাপট দেখিয়েছে। দেশের সম্পদ বিক্রি করবার মুচলেকা দিয়ে খালেদা জিয়া ক্ষমতা আসে কি সম্পদ? গ্যাস বিক্রি করবে। আমি শেখ মুজিবের মেয়ে, দেশের স্বার্থ কখনো বেচি না, ক্ষমতার লোভ আমি করি না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। কারণ তিনি না প্রধানমন্ত্রী না বিরুদ্ধে চালাতে কিছু হতে পারেননি। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার আসে, ষোলোশো মেগাওয়াট থেকে আমরা চার হাজার তিনশো মেগাওয়াটে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করি আর অনেকগুলি বিদ্যুৎ প্রকল্প রেখে যাই। দু হাজার এক সাল সেই নির্বাচনে জনগণ আওয়ামী লীগকে ভোট দিলেও দেশের সম্পদ বিক্রি করবার মুচলেকা দিয়ে খালেদা জিয়া ক্ষমতা এসে কি সম্পদ? গ্যাস বিক্রি করবে। এই প্রস্তাব আমার কাছে এসেছিল। আমি বলেছিলাম আমি শেখ মুজিবের মেয়ে, দেশের স্বার্থ কখনো বেচি না, ক্ষমতার লোভ আমি করি না। খালেদা জিয়া এসে গ্যাস তো দিতেই পারেনি, বাংলাদেশকে পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। আর নিজে বিদেশ থেকে টাকা এসেছে এতিম খাওয়ার জন্য, এতিমরা একটা পয়সাও পায়নি, সব টাকা মেরে দিয়েছে সে, তার কাছে সব টাকা, একটা এতিমরে কিছু দেয়নি, সেই এতিমের অর্থ আত্মসাৎ করেছে। আর আরো যে দুর্নীতি, আপনারা আমার কিছুদিন আগেই দেখেছেন, খালেদা জিয়ার দুর্নীতির কারণে, সেই নাইকোর দুর্নীতির কারণে তার বিরুদ্ধে সাক্ষী দিতে কানাডার পুলিশ এবং আমেরিকার থেকে গোয়েন্দা সংস্থার লোক তারা আসার জন্য তৈরি। এই যখনই মামলা চলে তখনই সে আরো অসুস্থ হয়ে পড়ে। খালেদা জিয়া ক্ষমতায় থাকতে তার ক্ষমতা দাপট দেখিয়েছে, এমনকি সে বলেছিল আওয়ামী লীগ একশো বছরের ক্ষমতায় যেতে পারবে না। বলেছিল আওয়ামী লীগ তো আমার কথা, শেখ হাসিনা প্রধানমন্ত্রী তো দূরের কথা, বিরোধী দলের নেতাও হতে পারবে না।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য দুই সপ্তাহ আগে যে আন্দোলন করেছিলেন বিএনপির নেতাকর্মীরা, তাদের আন্দোলন কিন্তু সফল হয়নি। বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হচ্ছে না এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুমতি দিচ্ছে না বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে দেখতে পেরেছেন যে খালেদা জিয়ার অবস্থা খুব গুরুতর এবং বিদেশে নেওয়া এখন তার জন্য খুব জরুরি। সম্মানিত দর্শক, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা উল্টো যে বক্তব্য দিলেন বেগম খালেদা জিয়ার বিপক্ষে এবং কি খালেদা জিয়ার যে কোনোভাবে তাকে বিদেশে পাঠাবে না এরকম বক্তব্য দিলেন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।